আজি অনারা শেয়ার করছুম দে ছোট মাছের ফাতলি।
এই মাছর ফাতলি ইন গরম গরম ভাত দিয়ে হাতে খুব বেশি সোয়াদ হয়।
গুড়ো মাছের ফাতলি রান্না করি পেলাই প্রথমে লাগিব দে আর কি যাইত হদু পাতা। এখন যাইত হদু পাতা হাডিলর একদম কেততুন ফ্রেশ ফ্রেশ যাইত হদু পাতা। যাইত হদু পাতা বোধ কে চিন্তুনু তারা লাই হই দিদি লাউ পাতা, আবার বাংলা হদু পাতা হয়। তো একে এন্ডা তিনে চারিগেন হদু গাছ আই লাগাইলাম, যাইত হদু গাছ এতুন 10টা পাতা লই। তো এখন গুড়ো মাছের পাতলি যেহেতু গুড়ো মাছ তো অবশ্যই লাগিব, ইন হইল মল্যা মাছ একবার বালা করে পরিষ্কার করি দুই লবণ দিয়ে হলুদ গুঁড়ি দি কিছুক্ষণ মাখিয়ে ভালো করে পরিষ্কার করে দি ফেলাই। এখন দি উগ্র বড় সাইজের পেঁয়াজ কুচি, তারপরে উগ্র টমেটোরে চিকন চিকন করে দি, দুই হোয়ার রসুনুরে একদম চিকন চিকন কুচি করে দি, তারপর পাঁচশো কাঁচা মরিচুরে দুই ফালি করিয়ে চার সিডি চার সিডি করে দি, আধা চা চামচ কোনো হম হলে দূর করি এক চা চামচ নুন, এক চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ি, আধা চা চামচ ধনিয়ার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি নদিলেও চলে, তবু একখানা করে দিয়ে দি খুশবর লাই। তারপরে দিদি সরিষার তেল 1 টেবিল চামচ। এখন ইনুরে ভালা করি এরে মাখি ফেলম করিব। তো কাশ্মীরি লাল মরিচ ইবে কিন্তু জাল নাই, আই সবসময় ওনারা হইবে কিন্তু জাল হম, এত লাই আই কেঁচা মরিচ বেশ করে দি। তো এখন মাখি ফেলাই ভালা করি, মাখি এরে এখন পাতা ইন কিন্তু আগে বালা করে দুই ফেলাই, দুই এরে পাতার ডান্ডি আছে দে ডান্ডি মানে পাতার বেডু আর কি, বেডুই বেড়াই বালা করি এরে চুলি ফেলাই, চুলি দিয়ে সদিকিনে আশা আছে আশি মানে টানি টানি এরে চুলি ফেলাই। তুলনার পরে প্রথম উগ্র পাতা বিছাই, এরপর আর উগ্র পাতা ডবল করে দিই ম্যাডাম পাতা। তো এখন এতুন মাছ দির, মাছ দি মানে আন্দাজ করি বেশি দিয়ন যাইতো, বেশি দিলে কিন্তু ভালো লাগতো, নইলে সিরি যাইবো। তো এখন অল্প করে দি, দিয়ে এখন আরো এক চামচ দিম। তো এই আরেকখানা করে দিম, কারণ একদম একবারে হম দিলেও তো তুনু। তো এখন একখান টমেটো দির। তো এলে করি এর ফাতলি মাছের ফাতলি ইনুরে হয় দে ছোট মাছের পাতুরি, পাতুরি হয় আর কি। তো আই ফাতলি দিদি যেহেতু ফাতা দিয়ে বানাই তার ওই দি ফাতলি, ফাতলি আর ফাতুরি একই হতা, টাইরন আর লটকাইরন ওইলে দে একই হতা। তো এবারে হয় দে ছোট মাছের পাতুরি, তো পাতুরি আই ফাতলি নাম দি আজি আর কি। ইবে আর নাম হইলে দে ফাতলি, ইবে আই মাছের নাম দি ফাতলি। আচ্ছা, তো আই জেলে করি বটি সুন্দর করে দুনো হাসতুন বডি, তো ডান্ডি এনে এরকম লম্বা রাখতো ন, ইয়েনের উগ্র বাজ দিউম। তো এখন আরোগ্য বডি দেখাই দিল ওনারা। তো এ হাতে ক্যামেরা দিচ্ছি তো আর হাতে বডি এর দির এখন আর এই বেলে হাতে বডি দিয়ে তো লেখকানা সময় লাগে। একদম সহজ ছোট মাছের পাতলি রান্না, এত যে মজা, এত যে মজা, গরম গরম ভাত দি আর সদু পাতা তো মানে কি হইতাম এড়ে লাউ পাতা আর যে নুনিয়া মাছ দি রাঁধি এর খাই এত মজা বেশি, যেহেতু ছোট মাছ। তো চেলে করি বডি এই তো বেডু এনের কেন করছি এলে করি আর এন করি আর বডি সাপ দি দিম, সাপ দি দিলে কিন্তু আর মাছের গিয়ে খুলিবার হন সাধ্য নাই। বহুত কে রাঁধে তাই বহুত বইঙ্গল রান্না দেখি দেখি দি তারা সুতো দি বাঁধি বাঁধি দেয়, এবার কিন্তু সুতো দি বাঁধানোর হন দরকারই নাই। এখন একান ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল চামচ সরিষার তেল দি উগ্র পেঁয়াজ কুচি দি দুয়া কাঁচামরিচ উরে হাড়িয়ে দি ইনুর কানা করে হালকা করিয়ে বাজি ফেলায়, বাজি এর দি কিনি করে লবণ, কারণ পেঁয়াজ ইন মিডে মিডে হইব তাহলে কিনি করে লবণ দি কিনি করে হলুদ গুঁড়ি দি, হলুদ গুঁড়ি দিয়ে ইনুর হালকা করিয়ে গোল্ডেন কালার করিয়ে বাজি ফেলাই।
তো গোল্ডেন কালার করি বাজা অই গেইয়ে, বাজা অনর পরে দি দিম দে মাছর ফাতলির বান্ডিল ইউন। বান্ডিল ইউন তাই সুতো দি ন বাঁধি, বউতকে সুতো দি বাঁধে দে, ইন সুতো দি বাঁধনর হনো দরহারই নাই। তো এই তো এক্কান এক্কান এনগরি এরে বোয়াই দির, ইন কিন্তু খুলতো নু, হনো বতে খুলতো নু, শুধু যেই ডান্ডি দিয়েরে ফাতা, ডান্ডি দিয়েরে যিবা চাপ দিবে নিচুর মিক্কে গরিয়েরে দিয়ান ফরিবো দে প্রথমে। তো এইল্লে গরিয়েরে আঁই ফাঁচুয়ো আস্তে আস্তে গরিয়েরে বোয়াই দির। আইতে তো ফাঁচুয়ো বান্ডিল এডে 10 ফাতা দিয়েরে সুন্দর গরি মুড়াই মুড়াই দি ফেলাই। এহন চুলার আঁচরে একদম ছোড গরি দিয়ান ফরিবো দে, এবারে দোঁদাইয়েরে জ্বলাই দিলে কিন্তু ফুরি যাইবো গই। তো চুলার আঁচ ছোড গরি দিয়ে আস্তে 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 এই তো মাছ ইনত্তুন চন হদিগিন জুল টুল বাইরে গিয়ে। এহন আস্তে আস্তে কিন্তু মজি গেইয়ে, মজি যনর পরে প্রথমে এক পাশ উল্টো দিম। উল্টো দিবার সময় এক্কানা কেয়ারফুলে থাকিবেন, হারন এরকম উগ্গো নরম জাতীয় জিনিস লইয়েরে উল্টো ফরিবো, নইলে কিন্তু ফাতা ইউন ছিঁড়ি মাছ ইন বাইর অই যাইবো। মাছ ইন বাইর অই যাইলে কিন্তু আর হাতে মজা অইতো নু। তো এহন এদ্দুরর মধ্যে চন হত যে সুন্দর গরি ইন অই গেইয়ে, এক পাশ যেত্তে অই গেইয়ে, আঁই ও পাশও উল্টোই দির। মাছ ইন তো এহন অই গেইয়ে, মাছ যেহেতু ছোট মাছ হারা অই যায় গই, হারা নরম মানে রান্না অই গেইয়ে। তো এই পাশে 5 মিনিট চুলরে ছোড গরিয়েরে 5 মিনিট রাখি, তারপরে অফর পাশে উল্টো দি, অফর পাশে উল্টো দিয়েরে চুলরে ছোড গরিয়েরে 5 মিনিট রাখি। তো অই গেইয়ে ছোট মাছর ফাতলি। ছোট মাছর ফাতলি দিয়েরে গরম গরম ভাত হাতে এত যে মজা, এত যে মজা, যারা হনোদিন মাছ ন হাই, অনরার ঘরত নাই যে যারা হনোদিন মাছ ন হাই, তারাও কিন্তু মজা গরি হাইবো। আঁর ফুয়া তো গুরাও, গুরাও একদম মাছ হইলে ইতে মানে হয় দে মাছ কেনে হাই ইল্লে টিল্লে হয়। ও মা, ফাতলি ইন যেত্তে রান্ধি, ইতে আগদি লই ফেলাই।